ওই যে বাংলায় একটা কথা আছে না, উনো বীজের দুনো ফসল, তো আমার সাথে না আজকে ঠিক তার উল্টোটা ঘটেছে। তো জিনিসটা আসলে ওরকমই যে ছোটোবেলা থেকে আজ পর্যন্ত যা যা প্ল্যান করে এসেছি, সেটা স্কুল লাইফ বলেন, কলেজ লাইফ বলেন, আপ টু ভার্সিটি লাইফ বলেন, কোনো কিছু না সুন্দরভাবে মানে ওটা এক্সিকিউট করাতে পারিনি। এখন কেন করাতে পারিনি সেটা আমি বলতে পারি না, বা কেন হয় না সেটাও আমি বলতে পারবো না। আসসালামু আলাইকুম, শখের টুকিটাকির আজকের ছোট্ট একটি মিনি ভ্লগে আপনাদের যথারীতি স্বাগতম, এবং কে কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যা বলছিলাম, আসলে হয় কি, যে যে বিষয়ে অভিজ্ঞ না সে সেই কাজটা করতে গেলে না মানে খুব বেশি বিপদে পড়ে যেতে হয়। যেমন আমি আসলে পড়াশোনার লাইফে বা যে অন্যান্য যত কাজগুলোই আমি শিখেছি, আমি রান্না জিনিসটা ওইভাবে সারা জীবন ওইভাবে রান্নার কাছে যাইনি বা মার কাছে রান্না জিনিসটা ইচ্ছা করেই শিখতে যাইনি, কেন জানি আমার ভালো লাগতো না। বাট এই যে এখন বিয়ের পরে এসে আমার এটা বেশ ভালো লাগে, আমি এটা এনজয় করি, যার কারণে অনেক কিছু আমি শেখার চেষ্টা করি। কিন্তু হয়েছে যে অল্প বিদ্যা ভয়ঙ্করী, আমি তো কিছুই জানি না। তো কথা ছিল আসলে আমার আর আমার হাজব্যান্ডের আজকে বের হওয়ার কথা ছিল দুই ফ্যামিলির জন্য, মানে আমার বাবা মা এবং আমার শ্বশুর শাশুড়ি, এই দুই ফ্যামিলির জন্য শীতের কাপড় কিনবো। তো আমি তো খুব খুশি ছিলাম যে বের হব দুজন একসাথে অনেক দিন পরে। আর হাজব্যান্ডের সাথে বের হওয়া মানে কি সাজুগুজু করে বের হওয়া। আর আমি মেয়ে মানুষ, অ্যাজ এ মেয়ে মানুষ আমি তো সাজতে খুব বেশি পছন্দ করি, অনেক বেশি পছন্দ করি। কিন্তু এখন হয় কি বাসার ভেতরেই ম্যাক্সিমাম টাইম থাকা হয়, তাই খুব একটা সাজগোজ করা হয় না। আর যখন আমার হাজব্যান্ডের সঙ্গে বাইরে বের হওয়া হয় ঠিক তখনই সাজগোজ করা হয়। তো খুব বেশি খুশি ছিলাম, যার কারণে অল্প রান্না করেছি বা অন্যান্য কাজগুলো আজকে খুব একটা করিনি, ডিউ রেখেছিলাম। কিন্তু হয়েছে কি বলুন তো, ওই যে বললাম না ছোটোবেলা থেকে যা প্ল্যান করা হয় সে তার কোনো কিছু এক্সিকিউট হয়নি। তো আমার আজকে রান্নাঘরে সিঙ্কের নিচে যে হাউসটা আছে ওখানে পানিতে ভরে গিয়েছিল। আমি আসলে বুঝতেছিলাম না কি করব, যার কারণে ওইটার সাথে আবার বেসিনের লাইনের লিঙ্ক ছিল, আমার পুরা ঘর ভেসে, সিঁড়ির রুম ভেসে, আপ টু মানে সে রাস্তা পর্যন্ত পানি চলে গিয়েছিল। আমি খুব বেশি মানে ভাবতেছিলাম কি করব, আমি বুঝতে পারতেছিলাম না, কারণ আমি তো এই বিষয়ে অভিজ্ঞ না। তো তারপরে বাড়িওয়ালা আন্টিকে ডাকলাম, উনি এসে বললেন যে মা তুমি একটু গরম পানি করে ওই পাইপের ভেতরে দিয়ে দাও। অনেক সময় হয় কি যে অনেক তেল চর্বি পাইপের মধ্যে গিয়ে জমা হয়ে যায়, তখন পানিটা সরতে চায় না। কারণ কি উনি আমাকে এই কথাটা কেন বললেন? কারণ উনি এত বছর ধরে সংসার করছেন, উনি অভিজ্ঞ, তাই। আর আমি তো নতুন মানুষ। তো আমি যথারীতি পানি দেওয়ার পর না পানিটা ঠিকই সরে গেল কিছুক্ষণ পর, কিন্তু মাঝখান দিয়ে কী হলো বলুন তো, আমাদের আর বাইরে বের হওয়া হলো না, কারণ আমার পুরো ঘরটা ভেসে গিয়েছিল, ডাইনিং রুম দিয়ে টিয়ে আমার লিভিং রুমেও পানি চলে গিয়েছিল।
তো কি করব? আর আমার একটা জিনিস অভ্যাস আছে যে আমি যদি কখনো কোনো জিনিস না পাই সেটা নিয়ে অনেক বেশি হা হুতাশ করি না। আমি সবসময় মনে করি Allah is the best planner. এই কারণে আমার ভেতরে একটু হা হুতাশ জিনিসটা কম, আর এই জন্য আল্লাহ সবসময় আমার লাইফে বেস্ট জিনিসটা এনে দেন। তো যাই হোক, বক বক করতে করতে আসলে এই অল্প রান্নাই করেছি আজকে, খুব একটা রান্না আমি আজকে করিনি, তার কারণ তো আমি আপনাদের জানালামই। তো আপুরা আপনারা কে কোথায় আজকে কী রান্না করেছেন প্লিজ সেটা আমাকে জানান। আর আপনাদের কাছে আর একটা জিনিস শোনার আছে যে এই যে আমি যে ভিডিও আপলোড করি আপনাদের কেমন লাগে বা আমার ভয়েস ওভারে আপনাদের কোনো সমস্যা আছে কি না, এটা আসলে জানাইলে না আমাদের নিজেদের কাজ করার স্পৃহা জাগে। কারণ অ্যাজ এ নতুন কন্টেন্ট ক্রিয়েটার আমি কিন্তু এখনও অনেক কিছু জানি না, তো এইগুলো চেষ্টা করি নিজের মতো করে নিজের মতো চেষ্টা করি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, কে কোথা থেকে দেখছেন, এবং এই শীতে সবাই যত্ন নেবেন, নিজেদের যত্ন নেবেন, কারণ এই শীতের সিজনে প্রত্যেকে অসুস্থ হয়ে যায়, প্রত্যেকের শরীর অনেক বেশি খারাপ হয়ে যায়। তো এটা তো আসলে শরীর খারাপটা কারো বেশি কাম্য না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো আসি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।